নমস্কার, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আপনারা দেখছেন A MINE OF STORY। আজ আপনাদের কলকাতার এক ঐতিহ্যবাহী সেতুর সম্পর্কে শোনাবো। সেতুটির নাম হাওড়া ব্রিজ। এই হাওড়া ব্রিজ কবে এবং কিভাবে নির্মাণ হয়েছিল সেই কাহিনীই বলবো আপনাদেরকে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। হাওড়া ব্রিজ বা হাওড়া সেতু হুগলি নদীর উপর অবস্থিত কলকাতা এবং হাওড়া শহরের মধ্যে সংযোগ রক্ষাকারী সেতুগুলির মধ্যে অন্যতম। হাওড়া সেতু ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপর অবস্থিত বড় একটি ঝুলন্ত সেতু। সেতুটি উনিশশো তেতাল্লিশ সালে অনুমোদিত হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে পুরাতন পন্টুন সেতুর বদলে বহির্বাহু সেতুটির উদ্বোধন হয়। উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দই জুন সেতুটির নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র সেতু রাখা হয়। এই জাতীয় সেতুগুলির মধ্যে রবীন্দ্র সেতু বিশ্বের ষষ্ঠ বৃহত্তম সেতু। ব্রিটিশ প্রশাসন আঠেরোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন সালে প্রথম একটা সেতুর কথা ভেবেছিল। তৈরি হয়েছিল কমিটিও। আঠেরোশো পঞ্চান্ন সেতু কমিটি চর্চা শুরু করলেও কোনো এক অজ্ঞাত কারণে বছর চারেক পর আঠেরোশো উনষাট থেকে ষাট সালে সেতু নির্মাণের প্রস্তাব ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া হয়। আঠেরোশো বাষট্টি সালে বাংলা সরকার East India Railway Company chief engineer George টার্নবুলকে হুগলি নদীর উপর একটি ব্রিজ নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ের উপর পরীক্ষা নিরীক্ষার জন্য বলেন। উনত্রিশে মার্চ তিনি প্রয়োজনীয় নকশা এবং উপাত্ত সমূহ উপস্থাপন করেন, কিন্তু সেই সময় ব্রিজটি নির্মাণ করা হয়নি। আট বছর পর ঠিক হয় একটি সেতু তৈরি করতে হবে। তৎকালীন বাংলার লেফটেন্যান্ট গভর্নর সিদ্ধান্ত নেন সেতু নির্মাণের যাবতীয় দায়িত্ব সরাসরি সরকারের হাতে থাকবে না। আঠেরোশো একাত্তর সালে তৈরি হয় একটি ট্রাস্ট। সেই ট্রাস্টের অধীনে হাওড়ার প্রথম ভাসমান সেতু নির্মাণের ভার দেওয়া হয়। পুরনো হাওড়া ব্রিজের নকশা বানিয়েছিলেন ব্র্যাডফোর্ড লেসলি। একে একে সমতল নৌকার উপর পরপর ডেকগুলি জুড়ে তৈরি হলো প্রথম হাওড়া সেতু। আঠেরোশো চুয়াত্তর সালে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয় সেই সেতু। উনিশশো ছয় সালে বন্দর কর্তৃপক্ষ বন্দরের chief engineer John Scott, East Indian railway chief engineer R S Hyatt এবং কলকাতা পৌর সংস্থার চিফ ইঞ্জিনিয়ার ডাব্লিউ বি ম্যাকাবের নেতৃত্বে একটি কমিটি নিয়োগ করে।
চিফ ইঞ্জিনিয়ারদের নেতৃত্বাধীন কমিটি প্রয়োজনীয় তথ্য উপাত্ত উপস্থাপন করে। সকল তথ্য উপাত্তের ভিত্তিতে নদীটির উপর একটি ভাসমান সেতুর বদলে একটি বহির্বাহু সেতু নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই পরিকল্পনা মোটেই পছন্দ হয়নি লেসলি, কারণ তখনও পর্যন্ত পৃথিবীতে তিনটি মাত্র বহির্বাহু সেতু বানানো হয়েছে। এর মধ্যে উনিশশো সতেরো সালে বহির্বাহু সেতু প্রযুক্তিতে তৈরি কানাডার পো the Quebec সেতুটি ভেঙে পড়েছিল। লেসলি সাহেব নতুন একটি ভাসমান সেতুর পক্ষেই মত দিয়েছিলেন। একই মতামত ছিল পোর্ট কমিশনারেরও। প্রাথমিক কমিটি গঠনের পর উনিশশো এগারো সালে নতুন হাওড়া সেতু নির্মাণের নকশা চাওয়া হয়। পরের বছর সারা বিশ্ব থেকে নয়টি সংস্থা আঠেরোটি নকশা জমা দেয়, কিন্তু সব কয়টি নকশাই ছিল বাস্কুল মডেলে, অর্থাৎ সেতুর মাঝ বরাবর খোলা রাখার ব্যবস্থা রেখেছিল সব সংস্থাই। এর মধ্যে এসে পড়ে প্রথম বিশ্বযুদ্ধ। ব্রিটিশরা নতুন কোনো পরিকাঠামো প্রকল্প থেকে সরে আসে। উনিশশো সতেরো থেকে উনিশশো সাতাশ পর্যন্ত যুদ্ধের কবলে পড়ে অর্থনীতিও বেশ ধাক্কা খায়। এদেশে আমদানি কমতে থাকে, ফলে নতুন করে কোনো প্রকল্প হাতে নেওয়ার ক্ষেত্রে রক্ষণাত্মক হয়ে পড়ে ব্রিটিশ প্রশাসন। উনিশশো একুশ সালে ফাইল ঝেড়ে ফের চর্চা শুরু হয়। ব্রিটিশ প্রশাসন একটি মধ্যপন্থা বার করেন। উনিশশো একুশ সালে রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে মাথায় রেখে একটি কমিটি গড়ে দেন। তিনি তখন মার্টিন অ্যান্ড কোম্পানির অন্যতম মালিক। কমিটি তৎকালীন বিশিষ্ট ইঞ্জিনিয়ার বেসিল মটের পরামর্শ গ্রহণ করেন। স্যার বেসিলই প্রথম সিঙ্গেল স্প্যান আর্চড ব্রিজের প্রস্তাব করেন। উনিশশো বাইশ সালে আর এন মুখার্জি কমিটি চূড়ান্ত রিপোর্ট পেশ করে। তাতে যাবতীয় বিতর্ক সরিয়ে বহির্বাহু সেতু নির্মাণের সুপারিশ করা হয়। উনিশশো ছাব্বিশে পাস হয় the New Howrah Bridge Act, সম্ভবত দেশের প্রথম সেতু হাওড়া ব্রিজ যার নির্মাণ, রক্ষণাবেক্ষণ ইত্যাদি আইন সিদ্ধ। উনিশশো ত্রিশ সালে পনেরোই মার্চ বাংলার গভর্নর বৈঠক ডেকে সেতু নির্মাণের জন্য এগিয়ে যাওয়ার নির্দেশ দেন। উনিশশো পঁয়ত্রিশ সালে নতুন হাওড়া ব্রিজের আইন সংশোধিত হয় এবং পরের বছর ব্রিজটি নির্মাণের কাজ শুরু করা হয়। সেতু নির্মাণে সাড়ে তেইশ হাজার টন ইস্পাত দিয়েছিল Tata Iron and Steel Company এবং এটি সম্ভবত ভারতের প্রথম মেক ইন ইন্ডিয়া প্রকল্প। সেতুর ফেব্রিকেটর কোম্পানি ছিল ব্রেথওয়েট, বার্ন অ্যান্ড জেসি।
উনিশশো সাঁইত্রিশে ব্রিজ তৈরি শুরু হয়, কাজ শেষ হয় উনিশশো বিয়াল্লিশের আগস্টে। উনিশশো তেতাল্লিশের তেসরা ফেব্রুয়ারিতে তা জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। কলকাতা ও হাওড়া জেলার মধ্যে চলাচলের ক্ষেত্রে হাওড়া ব্রিজ একটি অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজ আপনাদের হাওড়া ব্রিজ নির্মাণের কাহিনী শোনালাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবার আসব নতুন কিছু তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন A mine of story.